অঘ্রাণ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম মক্ষদা একাদশী বা মৌনী একাদশী। এই পবিত্র একাদশী অকথ্য মহিমা বিষ্ণু পুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত আছে। স্বয়ং শ্রীকৃষ্ণ এই একাদশীর ব্রত মাহাত্ম্য রাজা যুধিষ্ঠিরকে বুঝিয়ে দিয়েছিলেন। মক্ষদা একাদশী আধ্যাত্মিক, শারীরিক এবং জ্যোতির্বিদ্যাগত সুবিধা দেওয়ার জন্য পরিচিত। এই দিনে উপবাস করলে সমস্ত পাপ দূর হয় এবং মানুষ মৃত্যুর পর বৈকুণ্ঠে পৌঁছায়। শুধু তাই নয়, বৈষ্ণব মক্ষদা একাদশী ব্রত পালনের মাধ্যমে পালনকারীর মৃত পিতৃপুরুষকেও মোক্ষ লাভে সাহায্য করে। মক্ষদা একাদশী উপবাস পালন করা মুক্তি দেয় বলে বিশ্বাস করা হয়। মানুষকে জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্ত করে, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশীতে পালিত হয় মক্ষদা একাদশী। হিন্দু ধর্মে অত্যন্ত আধ্যাত্মিক গুরুত্ব বহন করে। এটি ভগবান বিষ্ণু, দেবী লক্ষ্মী এবং ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা হয়। মোক্ষদা একাদশীতে সত্যনারায়ণের পূজা করলে তার আশীর্বাদ পাওয়া যায়। পাশাপাশি পূর্বপুরুষদের মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। হিন্দু ধর্মে এই একাদশী বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে বিষ্ণুর কৃপা লাভের পাশাপাশি পূর্বপুরুষদের মোক্ষ লাভের পথও প্রশস্ত হয়। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে মক্ষদা একাদশী পালিত হয়। এই তিথিতে পূর্বপুরুষদের নামে তাদের প্রিয় বস্তু দান করায় বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। তাই মোক্ষদা একাদশীতে গীতা জয়ন্তী পালিত হয়। এই দিন নমো নমো নারায়ণ, আবার নমো ভগবতী বাসুদেবায় নমঃ, শ্রী ত্রিপুরায় বিদ্মহে তুলসী পত্রায় ধীমহি তন্ন তুলসী প্রচোদয়াৎ। নমো শ্রী বিষ্ণবে চ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ। অর্থাভাব থেকে মুক্তি পেতে এই একাদশীতে পুজোর পর লকারে কামধেনু গরুর মূর্তি রাখতে পারেন। রূপোর তৈরি হলে আয় ও সৌভাগ্য অবশ্যই বৃদ্ধি পাবে। এই দিন ময়ূরের পালক কিনে আনুন। এই দিন শ্রীবিষ্ণুকে একাক্ষী নারকেল ও 7টি কুড়ি অর্পণ করুন।
এই তিথিতে তুলসীর মালায় বিষ্ণু মন্ত্র জপ করলে খুবই শুভ ফল পাওয়া যায়। এতে সমস্ত রকম দুঃখ দুর্দশা দূর হবে। আবার তুলসী গাছে দুধ ও গঙ্গা জল অর্ঘ্য দিন এবং তুলসী বৃক্ষকে 7 বার প্রদক্ষিণ করুন। বিষ্ণুকে খুশি করতে এই দিন পায়েস ভোগ দিতে পারেন। অর্থাভাব ও সৌভাগ্য বৃদ্ধিতে এই তিথিতে শ্রী বিষ্ণুকে আখের রসে তুলসী পাতা দিয়ে নারায়ণের অভিষেক করান। আগামী 25শে অঘ্রাণ ইংরাজি 11ই ডিসেম্বর বুধবার মক্ষদা একাদশী। একাদশী তিথি রাত্রি 10টা 37 পর্যন্ত থাকবে। ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।